R G Kar হত্যাকাণ্ড নিয়ে রাজ্য তো বটেই, এমনকি সারা দেশ তোলপাড়। সবার মুখে একটাই দাবি, জাস্টিস ফর R G Kar. ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশে গত বেশ কয়েকদিন থেকে তদন্ত শুরু করেছে সিবিআই। আমরা জানি এই ঘটনার পর সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তারপরে সিবিআই কিন্তু এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি, কিন্তু বেশ কয়েকজনকে জেরা করেছে। কারণ R G Kar হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল যিনি ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ, তাকে ন বা ন দিন একটানা জেরা করছে। পাশাপাশি বেশ কয়েকজন চিকিৎসক সহ আরও বেশ কয়েকজন কিন্তু তলব করেছে এবং জেরা করেছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে এই ঘটনার মূল অভিযুক্ত কে? সিবিআই। কারণ যেভাবে সিবিআইয়ের উপর চাপ বাড়ছে, রাজ্যের মানুষ যেভাবে জাস্টিস ফর R G Kar দাবি তুলছে, সুতরাং সিবিআই কিন্তু যথেষ্ট চাপ বাড়ছে এবং তারা কিন্তু মূল অভিযুক্তদের ধরতে অতি সক্রিয় হয়ে উঠেছে তারা। কারণ আমরা জানি সিবিআই কিন্তু তদন্ত যথেষ্ট গতি বাড়িয়েছে। কিন্তু এই ঘটনার মূল অভিযুক্তকে, মূল অভিযুক্ত আদৌ কি গ্রেপ্তার হবে, এই কথাটা কিন্তু বারবার চারিদিকে ঘোরাফেরা করছে। কিন্তু এখানে আমি আজকে বেশ কয়েকটা সিগন্যালের কথা বলবো। তার কারণ আমরা জানি এই ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ মহিলা চিকিৎসক তার উপর যে নারকীয় অত্যাচার হয়েছিল সেটা কিন্তু রাত্রি তিনটে থেকে চারটের মধ্যে, অর্থাৎ ঘটনা ঘটলো তিনটে থেকে চারটে, এরপর জিডি হয় সকাল দশটায়, পোস্টমর্টেম হয় সন্ধ্যে ছটায় এবং এফআইআর হয় রাত্রি সাড়ে এগারোটার সময়, অর্থাৎ তার আগেও কিন্তু দাহ করা হয়ে গেছে। ফলে যেটা প্রশ্ন যে রাত্রি তিনটে থেকে চারটের মধ্যে যখন ঘটনা ঘটে বা যখন বিশেষ করে R G Kar হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে, বা সেই সময় তাদের কি দায়িত্বের মধ্যে পড়ে না এফআইআর করা? এছাড়া কলকাতা পুলিশ তারা যখন বডি দেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠায়, তো সেখানেও তারাও কিন্তু সক্রিয় হয়ে ওঠেনি। এরপর পোস্টমর্টেম হয় সন্ধ্যে ছটায়, কিন্তু পোস্টমর্টেমের যে রিপোর্ট এইটা নিয়ে কিন্তু একটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ কোথাও কি একটা কি পোস্টমর্টেম যে ডাক্তারের হাতে হয়েছিল তারপরে কি একটা প্রভাব ছিল, একটা কি চাপ ছিল যে পোস্টমর্টেম যেমন রিপোর্ট করে দেওয়া হোক, কারণ পোস্টমর্টেমের পরেই দাহ করা হবে এবং তারপরে এফআইআর সাজানো হবে। ফলে এই যে বিষয়টা যে তাহলে ডাক্তার কি একটা পোস্টমর্টেম রিপোর্টই কি দিয়ে দিয়েছে, নাকি পোস্টমর্টেম সঠিক ছিল? কারণ যেহেতু একটা দাহ করার যে বিষয়টি এসছে সামনে, বিশেষ করে হয়তো এমনটাও হতে পারে যে ডাক্তারের উপর সেই ডাক্তারের উপর চাপ ছিল বা কোনো প্রেশার সৃষ্টি করেছে বা কোনো একটা বিষয় ছিল যে পোস্টমর্টেম রিপোর্টটা তৈরি করুন বা রিপোর্টটা দিন, তারপরে দাহ করা হবে, তারপরে এফআইআর। ফলে কোথাও যেন দাহ করার পরে ফলে দ্বিতীয়বার তো পোস্টমর্টেমের সুযোগ নেই, ফলে যে ডাক্তার পোস্টমর্টেম করেছিলেন তার রিপোর্টটাই মেনে নিতে হবে। এছাড়া তারপর দেখা যায় এফআইআর, এফআইআর হয় রাত্রি সাড়ে এগারোটায় এবং সেটাও একটা অস্বাভাবিক মৃত্যুর কথা বলা যায়। এখানেও কিন্তু ধর্ষণ এবং খুনের কথা বলা হয়নি। ফলে এই যে বিষয়গুলো, এটা কিন্তু নিয়ে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানে কোথাও যেন মনে হচ্ছে যে কোনো এক প্রভাবশালী হয়তো মহল থেকে হয়তো চাপ সৃষ্টি করা হয়েছিল, বিষয়টি এমনভাবে সাজানো হয়েছিল। তার কারণ যেখানে রাত্রি তিনটে থেকে চারটের মধ্যে ঘটনা, জিডি হলো সকাল দশটায়, পোস্টমর্টেম হলো সন্ধ্যে ছটায় এবং দাহ এফআইআর হলো রাত্রি সাড়ে এগারোটায়, এমনকি দাহ করার পরে। ফলে পোস্টমর্টেম রিপোর্টটা যেমন খুশি তেমন হোক, দাহ হয়ে গেলে দ্বিতীয়বার তো পোস্টমর্টেম করার সুযোগ নেই। সুতরাং এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত বেদনাদায়ক বলা চলে। এখন দেখা যাক, কারণ আমরা জানি এরপরেই কিন্তু একশো একান্ন গ্রামের একটা কথা কিন্তু পাবলিক সারফেস ছড়িয়ে দেওয়া হয়। এ নিয়ে কিন্তু যথেষ্ট চর্চা শুরু হয়, অনেকেই অনেক মন্তব্য করেছেন। কিন্তু গতকালই কিন্তু সুপ্রিম কোর্ট এই নিয়ে কিন্তু এই কথাটার যে কোনো সত্যতা নেই তা কিন্তু স্পষ্ট করে দিয়েছে। ফলে সাধারণ মানুষ কোনটা বিশ্বাস করবে, একশো একান্ন গ্রাম পোস্টমর্টেম রিপোর্ট না এই যে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা? ফলে এই যে বিষয়গুলি এখানে কোথাও যেন মনে হচ্ছে কোথাও কোনো কিছুর সঙ্গে কোনো কিছু রিলেটেড। এখন দেখা যাক সিবিআই এই জিনিসগুলো ধরে তাদের তদন্তে সঠিক জায়গায় অর্থাৎ মূল অভিযুক্ত গ্রেপ্তার করতে পারে কিনা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি সিবিআইয়ের উপর যেভাবে চাপ বাড়ছে, সিবিআই তদন্ত গতি বাড়িয়েছে সেই কারণেই, কারণ সবার মুখে কিন্তু একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর। আর সেই কারণেই কোমর বেঁধে নেমেছে সিবিআই। এখন দেখা যাক মূল এই ঘটনার কালপ্রিটটাকে, মূল অভিযুক্তকে এবং সিবিআই তাদের কবে সামনে নিয়ে আসে, কবে গ্রেপ্তার করে এবং কবে সামনে নিয়ে আসে বা আদালতের সামনেই কবে সেই রিপোর্ট পেশ হয়, এই দিকে আমাদের নজর থাকবে। তবে আমাদেরও কিন্তু রাজ্যের মানুষের সঙ্গে আমাদেরও একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর।